এআই কি কখনো মানুষের মতো অনুভূতি বুঝতে পারবে? না, কারণ মেশিন কখনো মানুষের মতো আবেগ প্রকাশ করতে পারে না। সহানুভূতি মানে মানুষের কথা মন দিয়ে শোনা, তাদের দুঃখ কষ্ট বা খুশিকে নিজের মতো অনুভব করা। এই স্কিলটি আপনাকে সবসময় মানবিক রাখবে এবং কর্মক্ষেত্রে অন্যদের সাথে আপনার সম্পর্ক মজবুত রাখবে। মেশিন কখনো বুঝতে পারবে না যে আপনার মন খারাপ কিনা, কিন্তু আপনি পারবেন, কারণ আপনার সহানুভূতি আছে। অন্যর অনুভূতি বোঝা, তাদের সাথে কানেক্ট করা, এটাই হচ্ছে মানুষকে মেশিন থেকে আলাদা করে। এমপ্যাথি এমন একটি শক্তি যা এআই কখনো শিখতে পারবে না। Empathy will never ever be beaten by AI. AI কি কখনো মানুষের মতো সুন্দর করে কথা বলতে পারবে? যতই হিউম্যানয়েড রোবটসের কথাই আমরা বলি না কেন, এত সুন্দর করে গুছিয়ে কথা বলা, কোনো একটা উপস্থাপনা করা, it's not possible. কিছু ডেটা হয়তো তাদের বলে দিবে কি বলতে হবে, কিন্তু ইমোশন বা সঠিক সময়ে সঠিক কথাটা বলা, এটা এআই এর কাজ নয়। আমরা মানুষ হিসাবে যেভাবে অনুভব করে কথাবার্তা বলতে পারি, সেটা সবসময়ই প্রয়োজন। তাই কথা বলার আর সুন্দরভাবে বোঝানোর ক্ষমতা এআই এর কখনোই হবে না। এআই আপনাকে তথ্য দিতে পারে, কিন্তু ক্লায়েন্টকে কনভিন্স করার ক্ষমতা তার হবে না। আপনার যোগাযোগ ক্ষমতা এখানেই কাজে লাগবে। স্পষ্টভাবে কথা বলা, লেখা, কোনো কিছু উপস্থাপনা করা, এই দক্ষতাগুলো এআই এর যুগেও আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে সফট স্কিলগুলো, নরম দক্ষতাগুলো এখন একটি প্রধান ক্রাইটেরিয়া হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট প্রসেসের জন্য, বিভিন্ন পদে হায়ারিং প্রসেসের জন্য। যা বলছিলাম, যোগাযোগ করার দক্ষতা আপনাকে কর্মক্ষেত্রে অপরিহার্য করে তুলবে।